লাইট, ব্যাকলাইট, সামনের গ্লাস, পিসের গ্লাস সম্পূর্ণ অরিজিনাল, কালার অরিজিনাল। লিটারে মাইলেজ ঢাকায় পাবেন 17 থেকে 18 কিলোমিটার, আউট অফ ঢাকায় 26 থেকে 27 কিলোমিটার। ভেতরটা খুবই ফ্রেশ, চমৎকার একটা গাড়ি, মাইলেজও খুবই কম।
ভুট্টু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
মহাখালী তিতুমির কলেজের অপোজিটে দুর্যোগ ব্যবস্থাপনার পিছনে জিপি গো 58/1, ঢাকা 1213, সৌরভ অটোমোবাইলস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে গাড়ি নিয়ে এসেছি মাইলেজের রাজা যাহাকে বলে, Toyota Prius, model year 2016, registration 2021, colour grey, গাড়িটির সম্পূর্ণ অরিজিনাল। আফটার মার্কেটে শুধু বাম্পারটা লাগানো হয়েছে, আদারওয়াইজ কিচ্ছু করা হয় নাই। হেডলাইট, ব্যাকলাইট, সামনের গ্লাস, পিসের গ্লাস সম্পূর্ণ অরিজিনাল, কালার অরিজিনাল। দুই একটা জায়গায় স্ক্র্যাচ রয়ে গেছে, আমরা এই অবস্থায় রেখেছি। গাড়ি 100% fresh, hybrid brake booster, battery 100% guarantee আছে। লিটারে মাইলেজ ঢাকায় পাবেন 17 থেকে 18 কিলোমিটার, আউট অফ ঢাকায় 26 থেকে 27 কিলোমিটার। এই কারণেই মাইলেজের রাজা পিয়াস পসিবল। গাড়িটির ভিতরটি একটু খুলে দেখাই।
কালারটা অরিজিনাল কালার,
অরিজিনাল কালার ভাইয়া, শুধু কালার অরিজিনাল না, সম্পূর্ণ এই গাড়ির অরিজিনাল। গাড়িটি একজন ডক্টর ইউজ, চমৎকার একটা গাড়ি, মাইলেজও খুবই কম, 62,000 সামথিং অরিজিনাল মাইলেজ ভাইয়া।
62,000, এবং ড্যাশবোর্ডটা একদম প্রিমিয়াম,
ড্যাশবোর্ডটা একদম ক্লিয়ার, খুবই ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি,
এবং ডোরগুলো অনেক টাইট দেখা যাচ্ছে,
অনেক টাইট। গাড়িটি খুবই কম ইউজ করা গাড়ি ভাইয়া। ভদ্রলোক একজন ডক্টর ছিলেন, উনি পার্সোনাল ইউজ করেছে গাড়িটি। খুবই ফ্রেশ একটা গাড়ি। এই হচ্ছে
সুন্দর একটা কাভার দেওয়া আছে,
সুন্দর একটা কাভার দেওয়া আছে, আবার কাভারটা ক্লোজ করেও রাখা যায়। স্পিয়ার চাকা কিন্তু পিয়াসে সচরাচর থাকে না, এটাতে কিন্তু স্পেয়ার চাকা আছে দেখেন, এটা বোনাস পাবেন।
অনেক টুল বক্স। আচ্ছা, এটা বোনাস পাবেন আপনারা। এবং প্রিয়াস হচ্ছে চাহিদার শীর্ষে।
চাহিদার শেষ নাই, খুবই ফ্রেশ একটা গাড়ি। এতটুকুই বলতে পারবো, আফটার মার্কেটে শুধু বাম্পার দুটো ছাড়া আদারওয়াইজ কিছু লাগানো হয় নাই।
আচ্ছা, আশা করি যে কিনবেন ভালো একটা সার্ভিস পাবেন।
খুবই ভালো একটা সার্ভিস পাবেন। দুই একটা স্ক্র্যাচ রয়ে গেছে, অরিজিনাল কালারে আছে গাড়ি। মডেল 2016, রেজিস্ট্রেশন 2021।
ভাই দামটা কত চাচ্ছেন?
আমরা এইটার দাম আস্কিং দাম চাচ্ছি 20,90,000 আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে।
এটা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
0182 56 44।
আসসালামু আলাইকুম।